বন্ধুরা, বগুড়ার আদমদীঘি উপজেলার সান্তাহার তারাপুর গ্রাম থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি মোহাম্মদ উজ্জ্বল হোসেন। দেশের সবচেয়ে ছোট দুটি মসজিদ রয়েছে এই উপজেলায়। আজ দেখাবো তারাপুর গ্রামের কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা উপমহাদেশের সবচেয়ে ক্ষুদ্রতম মসজিদটি। দেড় শত বছর আগে নির্মিত এই মসজিদটিতে এখন আর কেউ নামাজ পড়েন না। পৃথিবীর অন্য কোনো দেশের এর চেয়ে ছোট মসজিদের অস্তিত্ব সম্পর্কে জানা যায়নি। তাই অনেকের মতে এটি শুধু বাংলাদেশেরই নয়, বরং বিশ্বের সবচেয়ে ক্ষুদ্রতম মসজিদ। বন্ধুরা, মসজিদের হাল হাকিকত বিস্তারিত জানব, তার আগে চলুন জেনে নেই এর প্রতিষ্ঠাকালীন কিছু গল্প। তারাপুর গ্রামের এক প্রভাবশালী লোককে গ্রাম্য সালিশে একঘরে করে রাখার কারণে সেই লোক পাঁচ ওয়াক্ত নামাজ আদায়ের জন্য নিজে মসজিদটি তৈরি করেন। এই মসজিদের উচ্চতা মাত্র পনেরো ফুট এবং দৈর্ঘ্য প্রস্থ আট ফুট। মসজিদে প্রবেশের দরজা উচ্চতা চার ফুট।
এই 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 বাড়ির মানুষের সবাক মিলে এক ঘোরা করে রাখা হতো, তাতেই এই মসজিদ বানাতো।
কি এক ঘরে করে রাখছিল?
ওর ওর দাদুর দাদু দাদুকে এক ঘোরা করা হয়েছে ওই সময়।
সেই সময়। তারপর তারপর?
তখন ওই মসজিদটা ওই।